হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন বাদে লাঞ্চের পর অ্যালবার্ট পার্কে একটু হাঁটতে এলাম। হাঁটতে এসে দেখি এখানে একটা টেম্পোরারি ওভারব্রিজ লাগিয়েছে। কয়েকদিন বাদেই ফর্মুলা ওয়ান আছে, তার জন্যই এত তৈয়ারি চলছে। দেখো, দেখে যেন মনেই হচ্ছে না এটা কোনো টেম্পোরারি কনস্ট্রাকশন। অনেক জায়গাতেই আটকানো হয়ে গেছে অলরেডি, তাও আমি ফাঁক ফোকর দিয়ে ঢুকে পড়লাম। আজকে কিছুক্ষণ হেঁটে নিই, কারণ এর পরে কবে আবার আসতে পারবো তার কোনো ঠিক নেই। মেলবোর্ন হলো অস্ট্রেলিয়ার স্পোর্টস ক্যাপিটাল। যত ধরনের বড় বড় খেলা সব কিছু কিন্তু মেলবোর্নেই হয়, যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো অস্ট্রেলিয়ান ফুটবল লিগ। এটা কিন্তু সকার না, মানে এটা হলো খানিকটা রাগবির মতো খেলা। এছাড়া Australian Open, Australia Grand Prix, boxing ডেতে ক্রিকেট, এসব তো রয়েইছে। অ্যালবার্ট পার্কে এসে যেটা আমার সবথেকে ভাল লাগে, পাখি দেখতে। এখানে এত ধরনের পাখি দেখা যায়, বেশ খানিকক্ষণ বসে বসে তো আমি খালি ওদেরকেই দেখতে থাকি। এই ব্ল্যাক সোয়ানগুলো তো বিলুপ্ত প্রায়, সেই জন্য এদেরকে ভালো করে মার্কিং করা আছে। দেখো প্রত্যেকের গলায় একটা করে নাম্বার লেখা আছে। এদেরকে খুব ভালো করে ট্র্যাক করা হয়, যাতে এদের সংখ্যা আরও বাড়তে থাকে, সেই দিকটায় বিশেষভাবে নজর দেওয়া হয়। অফিসের ফাঁকে এই সময়টা অ্যালবার্ট পার্কে এসে এত ভালো লাগে যেন বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়। এখানে মাঝে মাঝে হাঁটতে বেরিয়ে মনে হয় যদি একজন সঙ্গী হতো বেশ ভালো হতো, বেশ গল্প করতে করতে হাঁটা যেত। কলকাতার অফিসে আমি আর জয়দীপ দুজনে মিলে খেতে বেরোতাম, হাঁটতে বেরোতাম, খুব মজা হতো। ওই দিকটায় দেখো কীরকম টেম্পোরারি গ্যালারি বসিয়েছে, দেখে মনে হচ্ছে ওগুলো টেম্পোরারি, কীরকম পার্মানেন্টের মতো দেখতে না। তাছাড়াও আরও অনেক কিছু নিয়ে এসছে, এখন সামনের বেশ কয়েকদিন ধরে ভালো রকম কনস্ট্রাকশন চলবে।
আজকের ওয়েদার দারুণ সুন্দর। এখন টেম্পারেচার মোটামুটি 20-র আশেপাশে। তো এখন রোদ উঠলো, সকাল থেকে পুরো মেঘলাই ছিল। এখন বাইরে বেরিয়ে এই রোদটা গায়ে লাগছে, খুব ভাল লাগছে। আজকে তো তাও আসতে পারলাম, সামনের সপ্তাহ থেকে আর আসাই যাবে না, পুরোটা একদম ঘিরে দেবে। তখন প্রায় মাসখানেকের জন্য একেবারে বন্ধ। ফর্মুলা ওয়ান তো দুদিনের ব্যাপার, কিন্তু তার আগে পরে পুরো কনস্ট্রাকশনটাকে খুলে আবার নর্মালাইজ করতে অনেকটা সময় লেগে যায়। ঘোরা শেষ, এবার আবার অফিসের দিকে যাচ্ছি।
অফিস থেকে বেরিয়ে পড়েছি। আজকে সৈকত আমায় নিতে এসছে। আজকে যেহেতু ওর অফিস নেই, সেই জন্য আমাকে সকালে দিয়েও গেছিল, আবার এখন নিয়েও যাচ্ছে। কাজের পরে বেশ আরাম করে বসে গাড়িতে মাত্র 10 মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাই।
বাড়ি পৌঁছেই আজকে দেখি মা সরু চাকলি বানিয়েছে। আমি জানি না তোমরা এই খাবারটার সাথে পরিচিত কিনা। এটা চাল, তার সাথে বিউলির ডাল, ছোলার ডাল, এগুলোকে রাত্রিরে ভিজিয়ে রেখে পরের দিন মৌরি আর আদা বাটা দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিতে হয়। তারপর ফ্রাইং প্যানে একটু তেল ব্রাশ করে নিয়ে একটা একটা করে ভেজে নিলেই তৈরি হয়ে যায় সরু চাকলি। এটা কিন্তু বেশ হেলদিও হয়, তেলও কম থাকে আর ডালের জন্য প্রোটিনও থাকে। আমাদের বাঙালিদের প্রোটিন রিচ প্যানকেক। এটা কলকাতায় থাকলে নলেন গুড় দিয়ে খেলে বেশি ভাল লাগে, কিন্তু এখানে তো তা এখন পাওয়া যাচ্ছে না, তাই এমনি গুড় নিয়ে এসে সেটাকে গলিয়ে নেওয়া হয়েছে। আমি ছোটবেলা থেকেই সরু চাকলি খেতে ভীষণ ভালোবাসি, তাই আজকে বাড়িতে এসে এই খাবারটা দেখে দারুণ খুশি হলাম। সৈকতের কাজ এখনও অল্প বাকি আছে। আমি জিজ্ঞেস করলাম তুমি খাবে কি না, বলল অল্প খাবে, তাই একবার আমি খাচ্ছি আর একবার ওকে খাইয়ে দিচ্ছি। খেয়ে দেয়ে যেহেতু ওয়েদার ভালো, বাবা মাকে নিয়ে এলাম একটু পোর্ট মেলবোর্ন। সারাদিন তো বাড়িতেই থাকে, তাই আমরা ফিরে এলে অফিসের কাজ শেষ হয়ে গেলে বাবা মাকে নিয়ে একটু বেরোই, তখন ওরা একটু হাঁটাহাঁটি করে। তোমরা হয়তো ভাবো আমরা ঘুরতে গেলে কেন খালি সমুদ্রেই যাই। অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়া তো একটা দ্বীপরাষ্ট্র, আর এখানকার শহরগুলো সবই সমুদ্রের ধারে ধারেই অবস্থিত। মেলবোর্নও তাই। সেই জন্য মেলবোর্ন শহর থেকে একটু এদিক ওদিক যেখানেই যায় না কেন ডায়ে বায়ে সমুদ্রই পড়বে। পোর্ট মেলবোর্ন আমাদের বাড়ির সব থেকে কাছের বিচ, সেই জন্য আজকে এখানেই এলাম। আর বেশ ফাঁকা ফাঁকাও থাকে। এখানকার জেটিটাও সমুদ্রের মধ্যে অনেক দূর অবধি ঢুকে গেছে। চলো একদম জেটির শেষ প্রান্ত অবধি ঘুরে আসি। এখানে এখন গরমকাল চললেও টেম্পারেচার যেহেতু 20-র নিচেই বেশিরভাগ সময় থাকছে, তাই বলে ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু আছেই। তাই ঠান্ডাতে বাবা মারা যতটা না কষ্ট পাচ্ছে, তার থেকে বেশি কষ্ট পাচ্ছে হাওয়ায়, কারণ মেলবোর্নে হাওয়াটা খুব বেশি। এই দেখো ওয়েদার ভালো বলে কতজন অলরেডি ছিপ বসিয়ে দিয়েছেন, মাছ ধরতে এসছেন অনেকে। এখানে দেখছি জেটিটা আবার ডান দিকে ঘুরে গেছে, মানে একদম সোজা নয়, লাস্ট প্রান্তটা ডান দিকে ঘুরে গেছে। আজকেও প্রচণ্ড হাওয়া দিচ্ছে বলে সমুদ্রের ঢেউ এত বেশি। জেটির লাস্ট প্রান্তে একেবারে পৌঁছে গেছি, সেখান থেকে বিচটা দেখো কীরকম লাগছে। বেশিক্ষণ আর দাঁড়ালাম না, এবার ফেরার পথে। এখন একটু সিটিতে যাব, তারপর দু একটা জিনিস কিনে বাড়ি ফিরব।
ISKCON থেকে মাঝে মাঝে মেলবোর্নের রাস্তায় এরকম কীর্তন করতে দেখা যায়, কিন্তু আজকের গ্রুপটা বিশাল বড়। সব কেনাকাটা করে এখন বাড়ি ফিরছি। হঠাৎ করে কালকের ওয়েদার দেখতে গিয়ে দেখলাম কালকে একদম সানি ওয়েদার, পরশু দিনও তাই, কিন্তু আবার রবিবার দিন বৃষ্টি। বাবা মারা তো আসার পর দূরে কোথাও নিয়ে যাওয়াই যাচ্ছে না, প্রত্যেক উইকেন্ডে এত বৃষ্টি। তাই এক্ষুনি ঠিক করলাম কালকে আমরা চলে যাব গ্রেট ওশান রোড। আশা করি চারজনের জন্য একটা বাড়ি পেতে খুব একটা অসুবিধে হবে না, কারণ আমাদের এক রাত্রি থাকতে হবে। বাড়ি ফিরে দেখি একটা পার্টি বোটে পাঞ্জাবি গান চলছে। কালকে শুক্রবার, তাই চারজনের একটা বাড়ি পাওয়া গেছে। আমরা ভাবছি লাঞ্চটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাব, কারণ রাস্তায় খেয়ে খুব একটা পোষাবে না বাবা মাদের। নিয়ে যাব পুরি, তার সাথে আলুর দম আর অল্প সুজি। আমি মাকে আটাটা মাখতে সাহায্য করলাম। সৈকত অন্যদিকে সুজিটা হালকা করে ফ্রাই করছে। ও তো শেফের মতো সুজিটাকে নিয়ে নাচানাচি করছে। সুজি অলমোস্ট বানানো শেষ, এরপর শুরু হবে আলুর দম বানানো। আলুর দমের আলুগুলো আমি কেটে দিলাম, সবাই মিলে লেগে পড়ে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সৈকত মিক্সিতে মশলাটা বানিয়ে দিল। এই দেখো মা আলুর দমটাও রেডি করে নিয়েছে। সব কিছু কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। এবার লুচির পালা। এবার লুচি মা বেলছে আর সৈকত ভাজছে। আমি অন্য ঘর থেকে লুচি ভাজার গন্ধ শুঁকে ভয়েস ওভার করতে করতে চলে এসেছি লুচি খেতে। গরম গরম লুচি খেতে কি অসাধারণ লাগে না, কোনো কিচ্ছু লাগে না, শুধু গরম লুচি খেতেই দারুণ লাগে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও কিন্তু হবে গ্রেট ওশান রোডের। আমরা আগেও কয়েকবার গ্রেট ওশান রোড গেছি, কিন্তু যতবারই যাই প্রকৃতিকে যেন নতুন নতুন করে পাই। চলো আজ তাহলে আসি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের ভালো লাগলে বন্ধু বান্ধব প্রতিবেশী তাদেরকেও রেকমেন্ড করতে পারো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।